তুমুল বৃষ্টির ছাঁটে বিরক্ত অহি আর কিছু অপ্রয়োজনীয় মিথ্যে অজুহাতের বাহিরে এসে নওশাদের দেখা পাওয়ার পর হতভম্ব সে। লোকটার ফর্সা ফর্সা মুখ কেমন লাল হয়ে গিয়েছে, অনেকক্ষণ যাবৎ হয়তো ভিজেছে। অহি দ্রুত গিয়ে নওশাদের মাথার উপর ছাতা ধরল। বৃষ্টির অবাধ্যতায় কতখানি ভিজেও গেল সে। বিরক্ত এবং অবাক কণ্ঠে সে প্রশ্ন করল,
আপনি এখানে কি করছেন?
ঠান্ডায় নওশাদের নাক মুখ বসে যাওয়ার উপক্রম, তবুও অনেক কষ্টে বলল,
আপনাকে দেখতে এসেছি।
আপনি আমাকে দেখতে বনানী থেকে ধানমন্ডি এসেছেন। বনানী থেকে ধানমন্ডির দূরত্ব জানেন তো?
আপনি বনানী থেকে ধানমন্ডির দূরত্ব দেখছেন, অথচ আমার ভালোবাসার গুরুত্ব দেখছেন না।
নওশাদের কণ্ঠে তুমুল আকুলতা। অহি বিরক্ত হলো। এমন পাগলামো কিংবা বাচ্চামো তার কখনোই পছন্দ না, তবুও লোকটা এসব করছে। অহিকে চুপ থাকতে দেখে কথা বলল নওশাদ। আকুতি করে বলল,
আমার প্রতি কি আপনার একটুও মায়া হয় না?
না, হয় না।
প্রশ্নের জবাবে অহির কাট কাট উত্তর। নওশাদ তপ্ত শ্বাস ফেলল, ভারী কি গলায় বলল,
তাহলে এখনই এখান থেকে যান। আমার ভালোবাসার প্রতি যার দয়া নেই, তার যেন আমার প্রতিও কোনো করুণা না হয়।
নওশাদের কথার এই আকাশ পাতাল পরিবর্তনে প্রায় থতমত খেয়ে গেল অহি। স্তম্ভিত হয়ে বলল,
কি করছেন? টিনেজারদের মতো আচরণ করবেন না।
ভালোবাসার আচরণের আবার পার্থক্য আছে নাকি? ভালোবাসা পাওয়ার জন্য আমি গম্ভীর কিংবা টিনএজারও হতে রাজি।
আমার এসব পছন্দ না কিন্তু।
তাহলে চলুন বিয়ে করি।
নওশাদের হঠাৎ এমন প্রস্তাবে অহি কিং কর্তব্য বিমূঢ়। কথা বলার ভাষা খুঁজে পেল না। কেমন হতভম্ব চোখে তাকিয়ে রইল। অদ্ভুত কণ্ঠে বলল,
কি?
চলুন না বিয়ে করে ফেলি।
অহি গোল গোল চোখে তাকিয়ে রইল। এই মুহূর্তে নওশাদ ফাজলামো করছে বলে তো মনে হয় না, কিন্তু কথাটা যে সত্যি সত্যি বলছে তাও বিশ্বাস হচ্ছে না। বনানী থেকেই রাতে ছুটে এসেছে কি কেবল এই কথাটা বলার জন্য? এত পাগলাটে চিন্তা। অহি তপ্ত শ্বাস ফেলল, শীতল কণ্ঠে বলল,
যেখান থেকে আসছেন সেখানে ফিরে যান। এসব করে আমার মনের বিরক্তির সৃষ্টি করছেন, তাছাড়া আর কিছুই না।
কোথায় ফিরে যাওয়ার কথা বলছেন? যেখান থেকে এসেছি সেখানে ফিরে যেতে হলেও আমার আপনাকে চাই।
আমাকে চান কেন চাইবেন? ভালো লাগে বলে?
না, ভালোবাসি বলে।
নওশাদের সহজ স্বাভাবিক উত্তরে অহির তেজের ভাটা পড়ল।
হাল ছেড়ে দেওয়া ভাবে বলল,
আচ্ছা মানলাম ভালোবাসেন বলে, তা ভালোবাসলেই কি পেতে হবে এমন কোনো কথা আছে? ইতিহাসে এমন কতই না রয়েছে যে তুমুল ভালোবাসার পরে একজন আরেকজনকে পায়নি, তাহলে আপনারই কেন পেতে হবে?
ইতিহাসে বিচ্ছেদ ছিল বলে আমিও অপ্রাপ্তি রাখব তা ভাবছেন কেন? বারবার ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে হবে তারও কোনো মানে নেই। ইতিহাস যারা রটেছে তারাও মানুষ, তারা না হয় রটেছে অপ্রাপ্তির ইতিহাস, আমরা না হয় রটব প্রাপ্তিটা।
আমায় পেয়ে কি আর এমন হবে বলুন? আমাকে এখন হয়তো ভালো লাগছে, কিন্তু একসাথে সংসার করার পর আর নাও ভালো লাগতে পারে।
আপনাকে পেলে তেমন কিছুই হবে না, কেবল পাওয়া না পাওয়া এই পৃথিবীতে আপনাকে পেয়ে গেলে আমার সব পাওয়া হয়ে যাবে।
এমন একটা অনুভূতি মাখানো কথা শোনার পর আর কথা খুঁজে পেল না অহি। বিরক্ত দেখাতে গিয়ে দেখল, কি আশ্চর্য, তার বিরক্ত লাগছে না। তবুও সে মিছে বিরক্তের ভাব ধরল, নাক মুখ ফুলিয়ে চলে গেল নিজের বিল্ডিংয়ে। নওশাদ পেছন থেকে চিল্লিয়ে বলল।
আপনি বিয়ের জন্য রাজি না হলে আজই আমি বৃষ্টিতে ভিজে ভিজে আমার জান দিয়ে দিব।
অহি গোপনে হাসল, মুখ ভেঙচি দিয়ে বলল।
বৃষ্টিতে ভিজলে কেউ মরে না, ভিজতে থাকুন।
বৃষ্টিতে না মরলেও আপনার ওই হাসিতে ঠিকই মরেছি।
অহি আর পিছু ফিরল না, চলে গেল নিজের ফ্ল্যাটে। নওশাদের কথাটা সে নেহাতি হাওয়ায় উড়িয়ে দিল। সে ভাবল নওশাদ হয়তো মজা করেই বলেছে, কিন্তু অপরদিকে নওশাদ নাছোড় বান্দা তা যে জানা নেই রমণীর। মন খারাপের আকাশে বিদ্রোহ ঘোষণা করল অভিমানেরাও। চিত্রা বাহারের তীক্ষ্ণ কথা হজম করে চুপ করেছিল, কিন্তু তার চেয়েও বেশি তাকে চুপ করিয়েছে বাহারের আনা অন্য কারোর জন্য নুপুরার চিঠি। চিঠিটা পড়তে পারেনি, তবে যতটুকুই দেখেছে মুগ্ধতা ভরা ছিল। কারো জন্য খুব যত্নে লিখেছিল চিঠিটা। বাহার চিত্রাকে ছাড়াও অন্য কারোর কথা চিন্তা করছে ভাবলেই অষ্টাদশীর বক্ষ মাঝে তুমুল তোলপাড় শুরু হয়। প্রিয় মানুষের ক্ষেত্রে আমি একটু বেশি স্বার্থপর হই। সব ভাগ করা মানুষটাও প্রিয় মানুষের ভাগ সহ্য করতে পারে না, কিন্তু বাহার ভাইকে তা জানিয়ে লাভ নাই, মানুষটা তো এমনই। অনুভূতি বুঝলেও প্রকাশ্যে তার মূল্য দেয়নি কভু। অথচ সেই বাহার ভাইয়ের জন্যই অষ্টাদশীর এত হাহাকার। ভরপেট খাওয়া দাওয়ার পর ড্রয়িং রুমে ছোটোখাটো একটা আড্ডার আসর বসল, কিন্তু চিত্রার মন বসল না সেই আসরে। সে কাজের নাম দিয়ে উঠে চলে গেল। তখনও প্রকৃতিতে ভরা বর্ষণ। বারান্দার ছোট ছোট শিকের জানালা গলিয়ে হাত ভিজাতে পারছে না বলে চিত্রার মন আরও খারাপ হলো। কেবল দেখেই যেতে হলো নিবিড়ে সেই বর্ষণ ধারা। তন্মধ্যেই চিত্রা নিজের পেছনে কারোর উপস্থিতি অনুভব করল। মানুষটাকে দেখার আগেই মানুষটার গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে এলো।
ভালোবাসা যখন মানসিক শান্তি না হয়ে মাথাব্যথার কারণ হয়, তবে নির্দ্বিধায় বলা যায় সে ভালোবাসার মানুষটি ভুল।
চিত্রা কণ্ঠের মালিককে চিনল, কিন্তু এ মানুষ এমন কথা বলতে পারে ভেবেই তার অবাক লাগলো।
অবাক কণ্ঠে বলল, চিত্রার বিস্মিত মুখ দেখে হাসল মাহতাব।
দুলাভাই আপনি
পকেটে হাত গুজে হেলতে দুলতে চিত্রার সামনে এসে দাঁড়ালো। ছোট একটা শ্বাস ফেলে বলল,
ভালোবাসার মানুষ ভুল হলে ভালোবাসা ফুল না হয়ে কাঁটা হয়ে রবে কিন্তু শালিকা।
চিত্রা কথা বলল না। দুলাভাই কিছু বুঝতে পারল কিনা ভেবেই তার বুক কাঁপল। ক্ষীণ স্বরে বলল,
কি বলছেন এসব?
তোমাদের বয়সই এমন যে এটা বলতে হচ্ছে। শোনো, কোনো সম্পর্ক যদি তোমায় ব্যথা দেয়, তিল তিল করে মারে, তবে তুমি বরং সে সম্পর্কটাই মেরে ফেলো। মনে রেখো, ভুল কারণে নিজে মরার চেয়ে ভুল কারণটার মৃত্যু হওয়া ভালো।
চিত্রা কি বুঝল কে জানে, কেবল অনবরত মাথা নাড়ালো। চিত্রাকে খুশি করতে হাস্যোজ্জ্বল মাহতাব বলে উঠল,
চলো আজ রাতের রাস্তা ঘুরব, বৃষ্টিতে ভিজে আইসক্রিম খাবো, যাবে?
চিত্রা কতক্ষণ ভেবে রাজি হয়ে গেল। এতক্ষণের মন খারাপটা তার হুট করেই ভালো হয়ে গেল। তখন প্রায় মধ্যরাত। চিত্রাদের ফ্ল্যাটে কেবল অহি আর মুনিয়া বেগম রয়েছে। চিত্রা, চেরি, মাহতাব, তুহিন তো কিছুক্ষণ আগে বের হয়েছে রাতের রাস্তা ঘোরার জন্য। বাহার ভাইও তার পরপর বেরিয়ে গিয়েছে। অহি, মুনিয়া বেগম নিজেদের মতন ঘুমিয়ে পড়ল। রাত 3টে হুট করে সশব্দে বেজে উঠল অহির ফোন। কড়া ঘুমটা হঠাৎই হালকা হয়ে এলো ফোনের শব্দে। অহি বিরক্ত হলো। চোখ মুখ কুঁচকে ফোনটা রিসিভ করতেই অপর পাশ থেকে বাহার ভাইয়ের কণ্ঠ ভেসে এলো,
আমায় ভালোবাসো অহি?
অহির ঘুমিয়ে থাকা মস্তিষ্কে হুট করে এমন কথাটা কেমন ভোতা ভোতা অনুভূতির সৃষ্টি করল। ঘুমিয়ে থাকা মস্তিষ্ক জেগে উঠল সেকেন্ডের মাঝেই। অহি চুপ করে রয়ে সয়ে উত্তর দিল,
ভালোবাসতাম, এখন ভালোবাসা ছেড়ে দিয়েছি।
উত্তরটা শুনে ফোনের অপর পাশের বাহার ভাই কি একটু হাসল? হ্যাঁ, হয়তো হাসল। ক্ষীণ হেসে বলল,
এটা তোমার জীবনের সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। আরেকটা উত্তম সিদ্ধান্ত নিয়ে ফেলো তো ঝটফট।
কি?
তোমাদের বাড়ির নিচে যে ছেলেটা বৃষ্টিতে ভিজেছে এই মাঝরাত্রি অবধি, তার অপেক্ষার অবসান ঘটিয়ে ফেলো। তুমি বুদ্ধিমতী মেয়ে, তুমি অনবরত ছুটে চলা ঘড়ির কাঁটা। আমার মতন বেকার বাহারের জন্য থেমে থাকা তোমার মানায় না। আমরা তো বেকার মানুষ, আমরা হলাম অযত্নের কংক্রিট। মানুষ ভাবে পাথর মন, দিলাম না হয় একটু ভেঙে। কংক্রিটের আড়ালেও হৃদয় নরম, মানুষ কি আর তা জানে? একটা মৃত্যুর স্বাদ পেতে বেকার মরে রোজ, তাই তো সমাজ নিয়ম করে আমাদের স্বপ্ন করেছে রোজ। ফ্যানের সাথে কি যেন ঝুলে ডাকে মোরে মুক্তি হেথায়। বাঁচবার স্বাদ বেকারেরও আছে, সে কথা কি সমাজে বিকায়? যোগ্যতার সার্টিফিকেট তাচ্ছিল্য হাসে অযোগ্যদের কাছে। একটা চাকরি না পেলে বেকারেরও প্রেম মিছে। তোমাদের অবশ্য সে পিছু টান নেই, প্রেম মিছে হওয়ার ভয় নেই। মধ্যরাতে তোমার দূরে ভালোবাসা চাওয়া মানুষটাকে আজ না হয় একটু কিছু বলে দাও, মুক্তি না হয় প্রেমের মৃত্যু।
অহি চুপ করে বাহার ভাইয়ের কথা শুনল। অপর পাশ থেকে কলটা কাটতেই সে ওড়নাটা জড়িয়ে সাবধানে ফ্ল্যাটের দরজা আটকে নিচে নেমে গেল। তখনও বৃষ্টি পড়ছে বিরতিহীনভাবে।
বিল্ডিং ছেড়ে রাস্তায় নামতেই জুবুথুবু নওশাদকে চোখে পড়ল অহির। বেচারা শীতে কাঁপছে। অহি বেশ শক্তপোক্ত মুখ নিয়ে এগিয়ে গেল নওশাদের কাছে। শক্ত কণ্ঠে বলল,
আপনি না গিয়ে এখানে দাঁড়িয়ে ভিজছেন, এসব করে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমায় বিয়ে করে নিলেই তো পারেন, বাঁচিয়ে নিন না আমায়।
অহির মুখে তুমুল কাঠিন্যতা, কর্কশ কণ্ঠে বলল,
আমার জন্য যে ছেলেটা মধ্যরাত অবধি এমন পাগলামো করতে পারে, তাকে ফেরানোর সাধ্যই আমার নেই। এত রাতে কাজী অফিস খোলা থাকবে তো?
বরাবরের মতন প্রত্যাখ্যান আসবে, কিন্তু অহির কথায় সে হতভম্ব। নওশাদের হতভম্ব ভাব দেখে অহি ঠাট্টা করে বলল,
বিয়ে কি করবেন না শহীদ হওয়ার ইচ্ছা এখনো আছে?
তুমুল বর্ষণ মাথায় নিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেল নওশাদ আর অহির বিয়ে। বেশ সাদামাটা এবং অপ্রত্যাশিত ছিল মধ্যরাতের সেই বিয়েটা। আর সবচেয়ে অবাক হওয়ার বিষয় হলো, বাহার ভাই ছিল সে বিয়ের প্রধান সাক্ষী। নওশাদ যে এত দ্রুত সব ব্যবস্থা করতে পারবে তা অহির ধারণার বাহিরে ছিল, কিন্তু তবুও সে নড়বড়ে অনুভূতি নিয়ে শক্ত করে সেই মানুষটার হাত ধরেছিল। যা হবে তা দেখা যাবে তার ভিতরে উপস্থিত। আর সবটা সম্পূর্ণ হওয়ার বড় ভূমিকা বাহার ভাইয়ের। অহি কাজী অফিসে বাহার ভাইকে সব প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেসও করেছিল।
বাহার ভাই, আপনি শিওর কিভাবে ছিলেন যে বিয়েটা আমি করতামই?
বাহার তখন মুচকি হেসে বলেছিল,
মানুষ বরাবরই ভালোবাসার কাঙ্গালি। যখন কেউ সেই ভালোবাসা উজাড় করে দেয়, তখন খুব কম সংখ্যক মানুষই তা ফেরাতে পারে। ঘৃণা দেখেও চুপ থাকা যায়, কিন্তু ভালোবাসা দেখলে তার বিপরীতে ভালোবাসতে ইচ্ছে হয়। আর আমি তোমাকে প্রথমে কেন জিজ্ঞেস করেছিলাম আমায় ভালোবাসো কি না বলো তো? আমি তোমাকে কিঞ্চিৎ ভাঙার চেষ্টা করছি, যেন তুমি খুঁটি শক্ত করে ধরো, আর আমি সক্ষম।
বাহারের কথায় চুপ রইল অহি। ভালোবাসবে না করেও আরও একবার ভালোবাসলো বাহারকে। এই শেষ, এরপর আর মানুষটাকে ভালোবাসা হবে না, আর মুগ্ধ হওয়া হবে না মানুষটার উপর। মনে একজন রেখে আরেকজনের সাথে ঘর করা যে পাপ, আর অহি সে পাপ কখনো করবে না। মনের মানুষকে না হয় মন থেকে চিরতরে বিতাড়িত করবে। এরপরে খুব নীরবভাবে হয়ে গেল একপাক্ষিক ভালোবাসার বিচ্ছেদ এবং আরেকটা একপাক্ষিক ভালোবাসার সন্ধি। প্রকৃতির নিয়মই এটা, কোথাও ভাঙবে সে আবার কোথাও জোড়া লাগবে। সওদাগর বাড়িতে মুখ থমথমে ভাব। সেই বাড়ির সকল সদস্য চিত্রা তুহিন সহ আজ সে বাড়িতে এসেছে। নওশাদের বাবা মাও এসেছে। বাড়িতে সবচেয়ে ঠান্ডা মেয়ে এমন একটা কাজ করতে পারে তা যেন কারো বিশ্বাস হচ্ছে না। সবাই কেবল বিস্মিত নয়নে তাদের দেখে যাচ্ছে ঘণ্টা খানেক যাবৎ।
প্রথম কথাটা আফজাল সওদাগরই বললেন। গম্ভীর কণ্ঠে সে অহির দিকে তাকিয়ে শুধালেন,
তোমার যখন নওশাদকে এতই পছন্দ হয়েছে তখন আমাদের বললেই তো পারতে, আমরা তো কখনো তোমার পছন্দ অপূর্ণ রাখিনি।
বড় চাচাকে বাড়ির বাচ্চারা বরাবরই বেশ পছন্দ করে, তাই এ মানুষটার কথার বিপরীতে অহি কোমল হয়েই বলল,
পছন্দের সব তোমরা পূরণ করেছ তা আমিও জানি। তাই বলে আমার ভালোবাসার সব পূরণ করবে তা তো না, সে সংশয় থেকেই এমন কাজ করা।
অহির উত্তরে আফজাল সওদাগর তপ্তশ্বাস ফেললেন, কিন্তু পরের কথাটা উচ্চারণ করলেন অবনী বেগম। কাট কাট কণ্ঠে বললেন,
তোমার ভালোবাসাও আমরা অপূর্ণ রাখতাম না।
ও তাই নাকি? সাইকোলজি পড়তে চেয়েছিলাম, যেটা আমার ভালোবাসা ছিল, আর তোমরা ভর্তি করিয়েছিলে বাংলায়। 6-7 বছরে আমি আবদার করেছিলাম তোমাদের সাথে থাকার, ঠাঁই হয়েছিল হোস্টেলে। এভাবেই পূরণ করতে, তাই না?
মেয়ের তাচ্ছিল্য মাখা কণ্ঠে মাথা নত হয়ে আসে অবনী বেগমের। মেয়েকে সে যখন হোস্টেলে দেয় তখনও তার কাছে জীবনের মানে ভিন্ন ছিল। আজকের অবনীর আর তখনের অবনীর পার্থক্য অনেক, কিন্তু মানুষ তা আর জানল কই?
অহি, তোমার মায়ের সাথে এভাবে কথা বলছো কেন?
নুরুল সওদাগরের গম্ভীর কণ্ঠে অহির তাচ্ছিল্য ভাব আবার বিস্তৃতি লাভ করল। খুব করে মানুষটাকেও দুটো কথা শোনাতে ইচ্ছে হলো, কিন্তু সে শোনালো না। যতই হোক নওশাদ এবং তার বাবা মা সওদাগর বাড়ির মেহমান, তাদের সামনে এমন আচরণ শোভনীয় না। নওশাদের বাবা মা এতক্ষণ চুপই ছিল, সওদাগর বাড়ির কথা কাটাকাটি থামার অপেক্ষায় ছিলেন হয়তো তারা। তাই তো সওদাগর বাড়ির মানুষের কথা থামতেই মুখ খুললেন নওশাদের মা নওরিন। তুমুল আশ্চর্যের সাথে সে প্রশ্ন করলেন,
নওশাদ, তুমি হুট করে এমন সিদ্ধান্ত কেন নিলে?
হুট করে তো নেইনি মা, তোমাদের তো জানিয়েছিলাম, কিন্তু তোমরাই আমাকে কোনো পজিটিভ উত্তর দিতে পারোনি, তাই বাধ্য হলাম।
কেবল একবার জানিয়েছিলে। মানুষ দিনের পর দিন অপেক্ষা করে বাবা মাকে মানায়, অথচ ইতিহাসে তুমি একমাত্র ছেলে যে একবার মাত্র কথা কাটাকাটি করে বিয়ে করে ফেলেছ। কি অদ্ভুত!
বিয়েই তো করবো মা, কোনো অপরাধ তো না। তো এত মানামানির কথা আসছে কোথা থেকে? আমি কিংবা অহি দুজনই প্রাপ্তবয়স্ক, তাই তোমাদের এমন অদ্ভুত আচরণ শোভা পাচ্ছে না।
দেখলে দেখলে, তোমার কথা শুনলে? মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
নওরিন খাতুনের স্বামীর প্রতি অভিযোগ ইলিয়াস খান মিনমিনে কণ্ঠে বলল,
যা হয়েছে তা কি বদলাতে পারবে? এর চেয়ে মেনে নাও।
স্বামীর জবাবে হতাশ নওরিন। তিনি ভেবেছেন তার স্বামী হয়তো তার পক্ষ থেকে একটু হলেও কিছু বলবে।
তার হলো কই? হতাশার শ্বাস ফেলে তিনি বললেন,
এমন হুটহাট বিয়ে আমি মেনে নিতে পারছি না।
এখন করণীয়? আলাদা থাকব।
ছেলের ঝটপট উত্তরে ব্যথিত দৃষ্টি নিয়ে তাকান নওরিন খাতুন। 10 মাস 10 দিন যে ছেলেকে গর্ভে ধারণ করলো, ছেলে ভূমিষ্ঠ হওয়ার পর এতগুলো বছর যে মা বুকে আগলে রাখলো, একটা মেয়ের জন্য সে মায়ের মুখের উপর এমন প্রশ্ন হয়তো একটা সন্তানই করতে পারে। কি আর করার, যুগ বদলের খেলায় এসব হয়তো স্বাভাবিক। সেক্ষেত্রে কিছুটা রাগ এই মেয়েটার উপরও বর্তাচ্ছে। কিছুটা সময় মৌন থেকে নওরিন খাতুন তপ্ত শ্বাস ফেলে বললেন,
আমার কখনোই পছন্দ ছিল না ওহি, কিন্তু আমার ছেলের আবার পছন্দ ওকেই। যা হওয়ার হয়ে গেছে, আমার পছন্দ অপছন্দে কিছু আটকাবে না। আমি না চাইলেও আমার ছেলে ওর সাথেই সংসার করবে, আমি জানি। আমার ছেলের হয়তো মায়ের প্রয়োজন নেই, অথচ আমার কিন্তু ছেলের প্রয়োজন আছে। একান্তই আমার সেই স্বার্থে আমি বিয়েটা মেনে নিয়েছি। তবে আমাদের বা আপনাদের পরিবারের একটা মান সম্মান আছে, সেই মান সম্মানের ভিত্তিতে আমি চাচ্ছি বিয়েটা আবার বড় করে দিতে।
মায়ের কথায় নওশাদের মুখটা ছোট হয়ে এলো। মা যে তার কষ্ট পেয়েছে তাও বুঝতে পারল সে, কিন্তু এমন জেদ না দেখালে হয়তো পরিস্থিতি ঘুরে যেত, তাই এমন কঠিন হওয়া। নওরিন খাতুনের স্পষ্ট কথার ধাঁচ অহির বেশ ভালো লাগলো। মানুষটা হয়তো উপর উপর শক্ত, কিন্তু ভেতর ভেতর খুব কোমল। নওরিন খাতুনের প্রস্তাবে রাজি হলেন আফজাল সওদাগর। মহিলা যে বেশ বুদ্ধিমতী তার বুঝতে বাকি রইল না কারোর। বিয়ের তারিখ ঠিক করা হলো 25 দিন পরে। অহির মায়ের মতামত নেওয়া হলো। বাড়িতে পড়ে গেল আনন্দের ঢেউ। সব কিছুতেই নিরপেক্ষ ভূমিকা পালন করল রোজা সওদাগর এবং চাঁদনি। না আনন্দ হলেন না অন্য কিছু। ড্রয়িং রুমে উপস্থিত থাকার কড়া নির্দেশ দেওয়ায় তারা কেবল তা পালন করল, এছাড়া কিছুই না। চিত্রার চেরি তো আনন্দে আত্মহারা, কিন্তু চিত্রা চাইলে সে আনন্দ দেখাতে পারছে না। এ বাড়িটা যে তাকে পর করেছে, পরের বাড়িতে শোক মানাই আনন্দ না। অনেকদিন পর নিজের বাড়িতে পা রেখে সংশয়ে কাঁপছে চিত্রা। যে বাড়িতে একসময় বিনা বাধায় ছুটে বেরিয়েছে, সে বাড়ির দেওয়াল ছুঁতেও যেন আজ ভয় করছে। কেমন পরপর লাগছে সবটা। বাড়ির সকলে যখন মিষ্টি ভাগাভাগি করতে ব্যস্ত, চিত্রা এক ফাঁকে চলে গেল চাঁদনি আপার কাছে। ছোট থেকে এ অবধি আপা তাকে কম আদর করেনি। আজ যদি আপা মুখ ফিরিয়ে থাকে তবে চিত্রার দায়িত্ব আপার কাছে ক্ষমা চাওয়া। যেমন ভাবনা তেমন কাজ। চাঁদনি নিজের ঘরের কিছু জামা কাপড় গোছাচ্ছিল, তন্মধ্যেই ঘরের দরজায় টোকার শব্দ। ক্ষীণ শব্দে চিত্রা বলল, চাঁদনি একবার পলক ঝাপটিয়ে চিত্রার দিকে তাকিয়ে নিজের কাজে মনোযোগ দিয়ে বলল,
আসবো?
আয়।
চিত্রা আসলো, ছোট ছোট পা ফেলে ঘরে থাকা চেয়ারটাতে বসলো। বুকে তখন তার তুমুল ঝড়।
এত কাছের বড় আপার সাথে কথা বলতেই হাত পা তার কাঁপছে, তবুও সে বলল,
কেমন আছে আপা?
যেমন চেয়েছিলি।
বড় আপার কাট কাট উত্তরে মনে মনে হোঁচট খেল চিত্রা। কণ্ঠধ্বনি বারবার জড়িয়ে এলো, তবুও সে ক্ষীণ স্বরে বলল,
আমি তো ভালোই চেয়েছিলাম আপা।
তাহলে আর কি, ভালোই আছি।
চিত্রা আর কথা আগানোর শক্তি পেল না। কত কথা সাজিয়ে এসেছিল, কিন্তু এখন সব অগোছালো হয়ে গেছে। ঘরের দুজন মানবী চুপ হয়ে রইল। কত কথা বলতে চেয়েও বলা হলো না। শেষমেশ চিত্রা মনের লুকিয়ে রাখা প্রশ্নটা করেই বসল।
আপা, দুলাভাইয়ের সাথে তোমার সব ঠিক আছে তো?
চাঁদনির হাত থেমে গেল সাথে সাথে, কিন্তু উত্তরটা সাথে সাথে এলো না, এলো 2-3 মিনিট পর। হৃদয় ছারখার করা উত্তর সেটা। চাঁদনি আপা অসহায় কণ্ঠে বলল,
আমার মায়ের রাগ আমার উপর না মেটালেও পারতি।
আমি তোমায় ইচ্ছে করে কষ্ট দিতে চাইনি বড় আপা।
চিত্রার মাথা নত হয়ে এলো। বড় আপা তাচ্ছিল্য করে বলল,
এত জোরে ধাক্কা কি মানুষ অনিচ্ছাকৃত দেয়? আমার তো জানা ছিল না।
বড় আপার কথায় চিত্রার চক্ষুদ্বয় বড় বড় হয়ে গেল। অবাক কণ্ঠে বলল,
আমি তো ধাক্কা দেইনি তোমায়, কেবল হাত ঝাড়া দিয়েছিলাম।
থাক সেসব কথা, আমি তবুও দোয়া করি তুই যেন তোর স্বামী সন্তান নিয়ে সুখে থাকিস।
বড় আপার দোয়ার আড়ালে কি গোপন অভিশাপের ছোঁয়া ছিল? চিত্রা মনে কেমন খচখচ করলো বড় আপার কথায়। সে তো আপাকে ধাক্কা দেয়নি, তাহলে? তন্মধ্যেই নিচ থেকে হইচই ভেসে এলো। নুরুল সওদাগরের কণ্ঠ শোনা যাচ্ছে তুমুলভাবে। চিত্রার চাঁদনি অপেক্ষা না করেই ছুট লাগালো। বাহার ভাইয়ের ঘর ফাঁকা, তার অবহেলার বিছানা শূন্য, পড়ার টেবিলে যত্নের বইগুলোও নেই। বাহার ভাইয়ের অস্তিত্ব চিলেকোঠার ঘরের কোথাও নেই। মূলত নুরুল সওদাগরের চেঁচামেচির কারণ এটা। চিত্রা কেবল ফ্যাল ফ্যাল করে শূন্য ঘরটায় তাকিয়ে রইল। শূন্য ঘরটার রং মেটে হওয়া, দেয়ালে বড় বড় করে লেখা,
স্বয়ং সৃষ্টিকর্তার যার প্রতি অনীহা, মানুষ কীভাবে তাকে করবে দয়া?
অবশেষে বাহার ভাই নামক মানুষটা মায়া লাগিয়ে চলে গেল। অবশেষে বাহার ভাই মানুষটা সত্যি কঠিন হলো। অষ্টাদশী মানতে পারবে এই অনাকাঙ্ক্ষিত বিচ্ছেদ?